জাতীয়তাবাদী দল বিএনপির চুয়াডাঙ্গা জেলার সম্মানিত সাধারণ সম্পাদক, চুয়াডাঙ্গা ১ আসনের জন্য তিনি প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো তাকে আমি কিছু কথা বলার জন্য অনুরোধ করছি, জনাব শরীফুজ্জামান শরীফ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত এই মজিবর ভাইয়ের জানাজার জন্য যারা একত্রিত হয়েছে, আলমডাঙ্গা চুয়াডাঙ্গার বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, সাংবাদিক এবং তার পরিবারের আত্মীয় স্বজন, সবাইকে আসসালামু আলাইকুম। আসলে মজিবর ভাইয়ের কথা বলে শেষ করা যাবে না, কেননা অন্য এই আলমডাঙ্গার বিএনপির প্রথম ধাপে ওনারা এই বিএনপি এখানে ওনারা ধরেছিলেন। দীর্ঘদিন এই পথ চলা বিএনপি। তো উনি এমন একটা ব্যক্তি ছিলেন, আমার চাচার বন্ধু ছিল, আমার মেজর চাচার বন্ধু ছিল, মেজর চাচারা একসাথে রাজনীতি করতেন, কিন্তু আমি রাজনীতির কারণে ওনাকে আমি ভাই বলি। আমি ওই ব্যক্তির কোনোদিন আমি রাগ করতে দেখি নাই যে রাজনৈতিকভাবে কতজন কতভাবে বিরক্ত করতো, কতজন কত বিভিন্ন অভিযোগ, বিভিন্ন কথা বলতো। আমি কোনোদিন মজিবর ভাইকে দেখি নাই যে রাগ হয়ে কারোর সাথে কথা বলছে। ওনার ধারণ ক্ষমতা এত বেশি ছিল। এবং আজকে এই শেষ দিনে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে মানুষ চলার পথে ভুল ভ্রান্তি আছে, আমরা সবাই আল্লাহর কাছে সাক্ষী দিই, হাত তুলে বলেন যে মজিবর ভাইয়ের যত ভুল ত্রুটি আমরা সবাই ক্ষমা করে দিলাম, সবাই ক্ষমা করে দিলাম। আল্লাহ যেন মজিবর ভাইকে বেহেশত নসিব করে। সবাই দোয়া করবেন, আমরা মজিবর ভাইয়ের জন্য দোয়া করব, আল্লাহ যাতে তাকে বেহেশত নসিব করে। আসসালামু আলাইকুম।